বাঁধাকপি আপনারা তো অনেকভাবেই খেয়েছেন, আজকের একটা অন্যরকম আমরা একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। সেটা কিন্তু আশা করি এরকম রেসিপি আগে আপনারা একদম দেখেননি, এই প্রথম নতুন আমাদের ধারণা এটা। তো চলুন এই রেসিপিটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই রেসিপিটা কিন্তু একদম নিরামিষ, রুটি পরোটার সাথে একদম জমে যাবে।
তাই রান্নাটা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখবেন দারুণ সুন্দর খেতে লাগবে। আমি নিয়ে নিয়েছি একেবারে তাজা বাঁধাকপি, একেবারে বাগান থেকে তুলে আনার বাঁধাকপি। প্রথমে একেবারে বাইরের পাতাটা ছাড়িয়ে নিয়ে তারপরে বাঁধাকপিটার অর্ধেকটা বাঁধাকপি আমি তৈরি করব। তাই প্রথমে অর্ধেকটা বাঁধাকপি কেটে নিয়ে তারপরে এটাকে ভালো করে আমি কেটে নেব ছোট ছোট করে। বাড়িতে আমরা যেভাবে বাঁধাকপি কাটি চচ্চড়ির জন্য সেইভাবেই কাটছি। আজকের পুরোপুরি নিরামিষভাবে হবে, কোনোভাবে আদা রসুন কিংবা পেঁয়াজ দেওয়া হবে না। তাই একেবারে রান্নাটা দেখবেন, এটা কিন্তু একেবারে অপূর্ব স্বাদের হবে এবং একটা ইউনিকভাবে, আগে কখনো করেননি। বাঁধাকপির মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, তাই যারা বাঁধাকপিটাকে অপছন্দ করেন, আমি আজকের বলছি, আজকের থেকে আপনারা বাঁধাকপিটা আপনাদের রান্নায় রাখুন বা আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন, দারুণ সুন্দর খেতে লাগবে। বাঁধাকপিটা কেটে নেওয়ার পরে আমি একটা বেগুনের অর্ধেক দেব। আমি কাঁটা বেগুন ব্যবহার করছি, আপনারা বাড়িতে যে কোনো বেগুনই কিন্তু ব্যবহার করতে পারেন। এই বেগুনটা একটুখানি স্বাদে মিষ্টি হয়, তাই এই বেগুনটা ছোট ছোট করে কেটে নিচ্ছি অর্ধেকটা পরিমাণ। বাঁধাকপির মধ্যে এমন কিছু পুষ্টি উপকরণ রয়েছে যেটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী হবে, সেগুলোও বলবো, তাই একটু ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। বেগুনটা কেটে নেওয়ার পরে তারপরে একটা আলু দেব। আলুটা একটুখানি ছুরি দিয়ে খোসাটা ওপর থেকে ছাড়িয়ে নিয়ে তারপরে এটাকেও ছোট ছোট করে কেটে নেব। আমি সবজি রান্না করার সময় সাধারণত একটু পুরোপুরি খোসাটাকে ছাড়িয়ে দিই না, অল্প একটুখানি রাখি যাতে আমাদের পুষ্টিগুণটা আমাদের শরীরের মধ্যে অল্প যায়। আলুটাও এরভাবে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে গুঁড়ো লঙ্কা দেব না, তাই কাঁচা লঙ্কা চিড়ে দুটো থেকে দুটো থেকে তিনটে দিয়ে দিচ্ছি। এরপরে কড়ার মধ্যে প্রথমে সাদা তেল গরম করে আমি এর মধ্যে যে আলুটা কেটে রেখেছি আলুটা ভেজে নিচ্ছি।
কথা দিচ্ছি এই রেসিপিটা আগে আপনারা হয়তো কখনো খাননি, তাই এতটা টেস্টি হবে, একবার কিন্তু বানিয়ে অবশ্যই আমাদেরকে কিন্তু জানাবেন, খুব সুন্দর হবে।
আলুটা একটুখানি ভেজে নেওয়ার পরে তারপরে একটা তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা আর অল্প একটুখানি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দু চারবার নেড়ে চেড়ে বাঁধাকপি যেটা ধুয়ে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি।
সত্যি কথা বলতে কি, আমি প্রথমে নিজেই অবাক হয়ে গেছি, ভাবছিলাম যে সাদা সাদা বাঁধাকপি আবার কি, কারণ আমি কখনোই এটা খাইনি, কিন্তু এটা মানে রান্না করে আমরা বুঝতে পেরেছি এতটা সুন্দর হয়। তো পুরো ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন, মন দিয়ে দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
বাঁধাকপিটা দু চারবার নেড়ে চেড়ে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমরা সাধারণত বাড়িতে বাঁধাকপি তরকারি কিংবা চচ্চড়ি করলে এর মধ্যে আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সবই দিই, কিন্তু আজকের কিন্তু কোনোভাবে কিছু দিচ্ছি না, শুধুমাত্র নুন দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়ছি। এরপরে আর দুটো মশলা যোগ করব। নুনটা দিলে এর মধ্যে থেকে জলটা বেরিয়ে আসবে, তাই নুনটা একটু প্রথমেই দিয়ে দিতে হবে, তাহলে বাঁধাকপিটা নরম হয়ে যাবে।
খুব সহজ, অত কিছু মশলাও লাগছে না, বাটাবাটির কোনো ঝামেলাও নেই, মানে খুব সহজভাবে একটা সুন্দর রেসিপি অন্যদেরকেও খাওয়াতে পারবেন আর নিজেরাও খেয়ে অনেকটা খুশি থাকতে পারবেন।
এক চামচ ধনের গুঁড়ো দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এটা শরীরের জন্য কিন্তু ভীষণ পুষ্টিকর হবে। যারা একটু ডায়েটের কথা ভাবছেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলতে পারেন। বাঁধাকপির মধ্যে এমন কিছু উপকরণ রয়েছে যেটা আমাদের রক্তের মধ্যে শর্করাটা কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে আমি ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। বাঁধাকপির মধ্যে এমন কিছু পুষ্টিগুণ রয়েছে, এটা আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রাটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। রান্নার শেষের দিকে আমি ওপর থেকে এক চামচের মতো জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দিয়ে কাজু এবং কিশমিশ দুটো মিলে প্রায় পঞ্চাশ গ্রামের মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি স্বাদের হবে বলে। দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নার একেবারে শেষের দিকে আমি এর মধ্যে শুধুমাত্র একটু চিনি যোগ করব, কিন্তু যারা ডায়েট করছেন তাদের জন্য অবশ্যই চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন, তাতে কিন্তু এটাও কিন্তু দারুণ সুন্দর হবে।
নিরামিষ দিনে অনায়াসে এই রেসিপিটা বানিয়ে খান, অন্যদেরকে খাওয়ান, আশা করি অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর এটা একটা খাবার যেটা মানে আগে কখনো হয়তো ট্রাই করেননি, এইরকম বাঁধাকপি একটা অন্যরকম কালারের, যেটা খুব সুন্দর আর শরীরের জন্য তো খুব ভালোই। তো চলুন, ভিডিওটা আশা করি আপনাদের অনেকটা ভালো লাগলো। আমাদেরকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আপনারা কিভাবে বানিয়েছিলেন, কতটা সুন্দর হয়েছিল খেতে, আর কি দিলে দিয়ে খাবারটা খেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের চ্যানেলের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।